নৌকাটা নির্বাচন সময় রাখার একটাই কারণ, কারণ এত আপনার যে আমি তো ভেবেছিলাম যে আমাদের দেশটা সিঙ্গাপুর হবে, কারণ যেভাবে উন্নয়নগুলো হচ্ছে, যেভাবে অবকাঠামোগুলো হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, ইয়াগুলো হচ্ছে, তাহলে এই দেশটা সিঙ্গাপুর হবে। এটা এটা অবশ্য সে ওখানে না গিয়ে বা বাংলাদেশে অন্য কোথাও থাকতে পারতো, দেশে থাকতে পারতো, বা আপনার গোপালগঞ্জে থাকতে পারতো, তার এলাকায় থাকতে পারতো। তো এই আসলে এটা ভুল করেছে।
হ্যাঁ, হলো পুরো একটা আওয়ামী লীগের দালাল, যেটা এই আপনারা আন্দোলনের সময় দেখছি এর গলার মধ্যে শেখ হাসিনা বুস্টার এনে ঘুরতো, আপনারও মনে দেখছেন। আপনার তো সাংবাদিক, আপনার করছি না আরো বেশি দরকার। আর ওখানে এনে আছে দালালি করতে, ওর তো মার দিতাম গেলগা তো। হ্যাঁ, এই আন্দোলনের সময় আমি নিজে দেখছি বাস্তবে, যেটা এই পার্টি অফিসে এর কাছে দুই তিনটা হাত লাঠি থাকতো, লই বয়ে থাকতো, খাড়ে থাকতো। হ্যাঁ, না আছে আওয়ামী লীগের গুণ গাইবার, হ্যাঁ তো আওয়ামী লীগের পুরা দালাল, হ্যাঁ মার দিলাম ওখান ধরিয়া। এই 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 কষ্ট করে রিক্সা চালাইছি আমরা, কষ্ট করে দেশ আন্দোলন করছি আমরা, মার খাইলে আমরা খাইছি। এখন এনে দালালি চলবো না। এ লাগে তো গেলগা, ওর আড্ডি গুড়া করে রাখতাম, চলে আইতো দল, দলে চলে আইতো এ দেশে। এই শেখ হাসিনা আবার এই বাংলাদেশ হলে আবার বাংলার মানুষ কার হইব? ওর চাই আমরা ডাইরেক্ট। এ লাগে তো বলাইলো উন্নয়ন, ওর উন্নয়ন গোয়া দিয়ে দিলাম আওয়ামী লীগের দালালি।
হ্যাঁ, অনেক অনেক কথা বলে, তবে এই দেশটা সিঙ্গাপুর কিছুটা হয়েছে, তবে এখন এই উন্নয়ন অবকাঠামো যেগুলো করছে এই ধারাবাহিকতা ইউনূস রাখবে।
আচ্ছা, আমি আপনার কথা
কারণ আপনি দেখেন বিদেশ থেকে আমরা কোনো অনুদান পাওয়া বন্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল।
ভাই, আমরা একটা আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি বলছেন সিঙ্গাপুর হচ্ছে বা উন্নয়ন হয়েছে, হ্যাঁ মানতে যে উন্নয়ন হচ্ছে, আপনারা কি মনে করেন না চুরি না করলে আরো উন্নয়নটা বেশি হতো?
হুম ভাই, এটা এটা তো সকলেই জানে। এটা শোনেন, এ পর্যন্ত আমাদের দেশে মক্কা যে গেছে সে হজ করে, এটা খেয়াল রাখতে হবে। মক্কা যে যায় হজ করে, আর যে আপনি ধরে চুরি করার চিন্তা করে সে চুরি করবে। তাইলে এখন আপনি আপনাকে কি বলবো, যে ক্ষমতা যায় বা প্রশাসনে থাকে, দায়িত্বে থাকে, না না আমি আপনাকে উদাহরণটা দিলাম, সবাই করছে ভাই, ভান্ডারিরা মারামারি করে। এই যে এখন যে এখন যে ইয়াগুলা ভাঙা হইতেছে, মাজার ভাঙা হইতেছে, আপনি এই যে আমাদের যে অলিয়া উলিয়া কেরামের যে আস্তানাগুলাতে হামলা হইতেছে, ওরা কি ওরা কি আপনার কোনো মাদ্রাসা মসজিদ বা যারা আপনি ওয়াবি বলেন বা অন্য অন্য তরিকা আছে না, তাদেরকে হামলা করতে গেছে? ভান্ডারিরা কি শান্তি পছন্দ করে? সত্তরে পনেরো আগস্টে যে হামলাটা হয়েছে, বঙ্গবন্ধুর ওইটা যদি দিনের বেলা হইতো, বঙ্গবন্ধু কি বত্রিশে থাকতো? থাকতো না, সে কিন্তু সরে যেত, ঠিক না? এখন দিনের বেলা হামলা হয়েছে শেখ হাসিনার উপরে, তো শেখ হাসিনা কি আপনার গণভবনে বসে থাকবে? আপনার উপর হামলা হলে কি আপনি বসে থাকবে?